আমাদের 13ই মে আমাদের এই জেলাতে লোকসভা ভোট এবং ইতিমধ্যেই বাম কংগ্রেসের মধ্যে একটা আলোচনা হয়েছে এবং কংগ্রেস আমাদের জেলার দুটো সিটই, আমাদের খারাপ লাগলেও দুটো সিটই বামেদের ছেড়েছে। স্বভাবতই আমাদের কংগ্রেসের কর্মীরা তো কেউ ঘরে বসে থাকবে না, দল যখন জোট করেছে আমাদের সেই নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের জোট ধর্ম পালন করব।
এখন কোনো জায়গাতে মিছিলে দেখা যাচ্ছে না আপনাদেরকে।
আমাদের দলের এখনও সিদ্ধান্ত হয়নি। আজকে আমরা দলের কর্মীদের নিয়ে বসেছি, দলের জেলা কমিটি আজকে বসেছে এবং আমাদের প্রাইমারি স্টেজে দু একদিনের মধ্যেই কথাবার্তাও বামেদের সঙ্গে কিছু হয়েছে এবং আগামী দিনেও কিছু কথাবার্তা হবে, কারা বলবে না বলবে, কিভাবে এটা এগোতে পারে সে ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
ইন্ডিয়া জোট কতটা লাভ হতে পারে আপনাদের?
দেখুন, ইন্ডিয়া জোটের লাভবান হবে এটা তো 100%। নাহলে মোদিবাবু কংগ্রেসকে তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে সিজ করা বা তাদের কোটি কোটি টাকা ফাইন করা বা কেজরিওয়ালকে গ্রেপ্তার করা, বিভিন্ন বিরোধী নেতা নেত্রীদের বাড়িতে ইডি সিবিআই পাঠানো, এটা করতেন না। তারা যদি মনে করতেন তাদের জোট এনডিএ জোট 100% ক্ষমতায় আসবে, তাহলে তারা ইন্ডিয়া জোটকে ডিস্টার্ব করতেন না। ইন্ডিয়া জোট 200% পাওয়ারে আসবে, তাই মোদিবাবুর ঘুম উড়ে গেছে আর ইডি সিবিআইকে দিয়ে ইনকাম ট্যাক্স অফিসারদের দিয়ে বিরোধীদের বদনাম করার চেষ্টা করছে।
কংগ্রেসের কিছু লোক আপনাদের ক্যান্ডিডেট বলে মানে ই করছিল, এখানে আসানসোলে একটা ক্যান্ডিডেট দেওয়া উচিত কংগ্রেসে।
সেটা তো সবসময় থাকে, সবাই চায়, সব জয় চায়, জোটের জন্য সিস্টেমে হয়েছে।
কি কারণে ছাড়া হয়নি? তো দু জায়গায় মানে দুর্গাপুরে ছাড়া হয়নি।
দেখুন, এটা দল বুঝেছে, দলের আলোচনা হয়েছে প্রদেশ লেভেল, অল ইন্ডিয়া লেভেল। আমরা আমাদের তরফ থেকে তো আমরা দুটো সিটই চেয়েছিলাম এখানে জেলাতে কংগ্রেস প্রার্থীর হোক। কংগ্রেসীদের একটা সেন্টিমেন্ট ছিল যে জেলাতে কম করে একটা প্রার্থী হোক, হয়নি। দল কিছু মনে করেছে এবং এটা দলের হাইকমান্ড বলতে পারবে তারা কি মনে করেছে। আমরা দল যেটা নির্দেশ দেবে আমরা সেই পথে এগোবো, দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা এটা করব।
এখন পর্যন্ত কোনো সিপিএমের সঙ্গে আপনাদের আলোচনা বা কিছু হয়েছে আসানসোল?
মৌখিক আলোচনা হয়েছে কিছু, সাংগঠনিকভাবে আগামী 2-3 দিনের মধ্যে আরও ব্যাপকভাবে সেটা রূপ নেবে।
উপস্থিত পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি শ্রী দেবেশ চক্রবর্তী। যারা রোজাতে আছে তারা,
জাস্ট একটা দুটো করে, রোজারও আছে, একটা দুটো করে
मिठाई का पैकेट लेंगे।
রোজায় যারা আছো তাদেরকে কোনো আবির দেওয়া
টিপ করে মিডিয়া তুলবে।
আচ্ছা, দিচ্ছি একটু পরে, হোলি মিলনটা হয়ে যাক।
যেন ভুল করে।
মিলনকে এখানে বসে বসেই তো।
হ্যাঁ।
অনেকটা দাও, ভালো করে তোমার মাথায় আর ওর মাথায়। এটা এদিকে তাকাও এদিকে। তুমি তো। আচ্ছা, হাফ অশোক হাজিদাকে এমনি। আরে এটা তো সুগার নেই। রোজা আছে, রোজা আছে। রোজাতে কাউকে দেবে
এইদিকে এইদিকে তাকাও, এইদিকে। আরে এইদিকে তাকাও। नहीं, रोजा नहीं रहने से कोई दिक्कत।
দেখবে সাকিব ফাকিব রোজাতে আছে, ওদেরকে দেবে। মিনাজ আছে।
যে কোনো ব্লক ইন্ডিভিজুয়াল, কেউ বললো কুলটি ব্লককে, কেউ বললো জামুরিয়া ব্লককে, আমরা বেরিয়ে পড়লাম, এটা যেন না হয়। এটা নির্দেশ যেন জেলার থেকেই আসে, কারণ আমরা সবসময় দিল্লি থেকে, দিল্লি জেলা, দিল্লি রাজ্য, রাজ্য চুজ করে নেয়। আমার সাথে সিপিএম নেতৃত্বে ভালো রিলেশন আছে, আমি চলে গেলাম, আমাকে বললো বেরিয়ে পড়, আমি কিন্তু যাব না। সেটা আমি জেলা নেতৃত্বের সামনে, যেটা জেলার উপর থেকে যেন আমাদের কাছে নির্দেশ।